কয়েকটা দিন থেকে লক্ষ্য করছি যখনই আমি পুজো দেবো, পুজোর ঘরে আসবো পুজো দেওয়ার জন্য, তখনই নয়নসোনা আসবে। আর এখানে আমার যত কিছু আছে, গামলা, বাটি, ঘন্টা, কাঁস সব কিছু নিয়ে ও টানাটানি করতেই হবে। ও টানাটানি না করলে তো হবে না। আমার ছোট্ট গোপাল এক জায়গার মধ্যে থাকে না, হাঙ্কুর দেয়, এক জায়গার থেকে এক জায়গায় একদম দৌড়ে চলে যায়, মানে হাঙ্কুর দিয়ে।
এখন তো নয়নসোনা
তো ওকে যদি নিচে ছেড়ে দেওয়া যায় না, একদম এক জায়গার মধ্যে থাকবে না। আর আমার ঠাকুর ঘরে এসে একদম সব লণ্ডভণ্ড করে দিবে। তো আমার সোনামা তো প্রায় 7 বছর পার হয়ে গেছে, সোনামা তো এই দুষ্টুমিগুলো করেনি। অনেক দিদিভাই আছে আমাকে তোমরা বলো যে সোনামার সময় তো তুমি এইসব অত্যাচার, এইসব দুষ্টুমি সহ্য করোনি, সোনামা তো সবসময় শুয়েই থাকে বিছানায়।
তো তোমরা অনেক,
অনেকে আমাকে বলো যে তোমাকে নয়নসোনা এখন খুবই দুষ্টুমি করবে, খুব মানে জ্বালাতন করবে। ছোট বাচ্চারা তো একটু দুষ্টুমি করবে, একটু বদমাশি করবে, এটা তো মায়ের কাছেই করবে। আর বাচ্চা দুষ্টুমি করবে এটাই স্বাভাবিক, আর মায়েদের সহ্য করতে হবে এটাই স্বাভাবিক।
কিন্তু সোনামা যে সবসময় শুয়ে থাকে তার অসুবিধার কারণে সেটা কিন্তু খুবই কষ্টের ব্যাপার। আমার সোনামা যে এভাবে শুয়ে থাকে সেটা কিন্তু মোটেও ভালো লাগে না, খুব কষ্ট লাগে সোনামাকে এইভাবে শুয়ে থাকতে দেখে।
আমিও চাই না যে আমার সোনামা দুষ্টুমি না করে শুয়ে থাকুক, কিন্তু ভগবান তো চায় না যে আমার সোনামা দুষ্টুমি করুক। ভগবানের উপর দিয়ে তো কেউ আমরা যেতে পারি না বলো। ভগবান আমাকে যেটুকু দিয়েছে, আমার সোনামাকে এই অবস্থায় অনেক করেছি, অনেক ডেকেছি, কিছুই হয়নি। ভগবানের হয়তো এটাই ইচ্ছে সোনামা সবসময় শুয়েই থাকবে, সেটাই আমাদেরকে মেনে নিতে হবে, তার উপর দিয়ে তো আমরা যেতে পারবো না।
তো তিনি যেটা নির্ধারণ করেছেন
অনেক সময় অনেক কষ্ট হয়, কিন্তু কষ্ট হলেও আর কি করার আছে, কষ্টটাকে বুকে চেপে ধরে আমাদের থাকতে হবে, চলতে হবে। তো যাই হোক, সকালে তো অনেক কাজকর্ম হয়েছে, অনেক বেলা করে তোমাদের সাথে ভিডিওটা শুরু করলাম এখনও পর্যন্ত দেওয়ার পর থেকে, কারণ সোনামা দেরি করে ঘুম থেকে ওঠে।
সকালে তো নয়ন সোনাকে খাওয়ানো দাওয়ানো হয়েছে, আর আমার সোনামা পুজো ঘুমোচ্ছে। প্রত্যেকটা রাত
সোনামা অনেক দেরি করে ঘুমায় আর অনেক বেলা করে ওঠে, তাই সোনামাকে আমি সকাল সকাল ডিস্টার্ব করি না।
তো দেখো তোমাদের সাথে গল্প করতে করতে আমার এদিকে কাপড় চোপড় সব কিছু কিন্তু রোদ্রে মেলে দেওয়া হয়ে গেছে। তো চলো সোনামাকে এখন গিয়ে ওঠাতে হবে, আর বেশি দেরি করা যাবে না, কারণ অনেকটাই দেরি হয়ে যাচ্ছে। সোনামা তো ঘুমোতে দিলে ঘুমোতেই থাকবে, কারণ ও রাত্রিবেলা ঘুমটা ঠিক মতো হয় না, দিনের বেলায় ঘুমোয়।
সোনামাকে খাওয়ানো দাওয়ানো হলো, আর নয়ন সোনা এই যে এখানে দুষ্টু করছে। এই যে নয়ন সোনা, সোনামাকে আমি খাওয়াচ্ছি, নয়ন সোনা দেখো কি দুষ্টু করছে। ওই রে বাবা রে, রাগ করে দিয়েছে, গামলাতে বসিয়ে রেখেছি, পটি করে দিয়েছে নয়ন সোনা। সোনামাকে যখনই খাওয়াবো তখনই এরকম করবে। আর ওই যে ওর একটা ওষুধ, পিয়ালিকে ডাকলেই পিয়ালি পিয়ালি বলে ডাকলেই একদম চুপ। জানে যে সোনামার সবসময় ওষুধ খেতে হয়, আর ওষুধগুলো এমন এই প্রথমে ভলপারেট দিয়েছিল, সেই ভলপারেটটা পাওয়া যায়নি, বন্ধ হয়ে গিয়েছে। তারপরে আর একটা দিয়েছিল, সেটাও আর পাওয়া যাচ্ছে না। পিয়ালি পিয়ালি, সেটা পাওয়া যাচ্ছে না। আর এই যে নতুন আর একটা ওষুধ দিয়েছে, ওইটার মানে একই প্রিপারেশনে তৈরি, তো আর একটা দিয়েছে, দেখি এটা খাইয়ে কি হয়।
হ্যাঁ দিদি ভাই এখনো স্নান হয়নি, এখন নয়ন সোনাকে যুদ্ধ করে ফোঁটা দিতে হবে, কারণ নয়ন সোনা একদমই ফোঁটা দিতে ভালোবাসে না। পাপা দাঁড়াও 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 দাঁড়াও, এ এখন তো দুষ্টু হয়নি, এখন তো মা গো বাবা গো বাবা গো, এ যে চাঁদ মামা আয় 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 কি দিয়ে যা আয়, এইভাবেই পড়াতে হবে। কাট কর কাট কর কাট কর কাট কর, সব বেরো করতে হবে। ডুলে ডুলে ঢুলে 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 পাপা ঢুলে সোনা ঢুলে ঢুলো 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 ঢুলো, নয়ন সোনা ঢুলতে পারে জানো তো, ঢুলো পাপা ঢুলো। রে বাবা রে কোথায় যাচ্ছে রে নয়ন সোনা? দুষ্টুটা কোথায়? আমার দুষ্টুটা কোথায়? এটা আমার দুষ্টু, তুমি? ও বলে দুষ্টু, ও বলে দুষ্টু, তুমি দুষ্টু? হ্যাঁ ইয়ে তুমি দুষ্টু, তোমার নাম দুষ্টু? হ্যাঁ দিদি, দিদির নাম দুষ্টু, দিদি দিদি বলতে পারে নয়ন সোনা। পাপা এখন ঘুমু দাও, দিদি ভাইকে স্নান করাবো। বাবা স্নান করাবে? বাবা করাবে? বাবা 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 আমার সোনা বাবাটা।
প্রথমে নয়ন সোনাকে স্নান করিয়ে দিয়েছিলাম, স্নান করিয়ে সাজুগুজু করিয়ে দিয়েছি। তারপরে পিয়ালিকে একটু দিলাম একটু নয়ন সোনাকে কোলে নেওয়ার জন্য। তারপর সোনামাকে স্নান দান করিয়ে দেখো এখানে ফ্রেশ করে দিয়েছি। এখন একটু সোনামাকে সাজুগুজু করিয়ে দেবো, যেতে হবে তো তাড়াতাড়ি আবার রান্না করতে। আর দুষ্টুর দেখো কত দুষ্টু করছে, দুষ্টুমি করতেই থাকবে করতেই থাকবে, আর দুষ্টুমি করতে করতে সোনামার উপরে একদম হামলে পড়বে। কি আর করা যাবে, দুষ্টুটা তো এখনও বুঝে না যে দিদিভাইয়ের ব্যথা লাগবে। তো ওকে কিন্তু অনেকবার বারণ করার পরও কিন্তু গিয়ে বারবার দিদিভাইকে ধরবে, হাত ধরে টানবে, তারপর বুকের উপর একদম লাফিয়ে পড়বে। তো এখনই আর বুঝবে না যে দিদিভাইয়ের উপরে এরকম করে পড়লে তো ব্যথা লাগবে। তো আমি বারবার সরিয়ে দিই আর বারবার ও দুষ্টুমি করতেই থাকে।
ছোটো বাচ্চাদের
একটা জিনিস আমি লক্ষ্য করছি, বিশেষ করে আমার নয়ন সোনার, যে জিনিসটাই দেখছে বড়দের করতে সেই জিনিসটাই নয়ন সোনা কিন্তু অনুসরণ করছে খুব সুন্দর করে। এখানে একটু লক্ষ্য করলে নয়ন সোনাকে দেখতে পাবে যে নয়ন সোনা একটু পরপর ঢুলছে, মানে একটু ব্যায়ামের মতো করে করছে। এই ঢোলাটা নয়ন সোনার পিসিমণি ভিডিও কল করেছিল, তখন দিদি কিন্তু মশলা বাটছিল শিলপাটায়, তো দিদি একটু ঢুলছিল আর ওটা দেখেই নয়ন সোনা কিন্তু এপাশ থেকে ঢুলে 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 করছিল আর কি। তখন থেকেই নয়ন সোনা এই যে ঢুলে, যখনই ওর পিসিমণি ফোন করে না কেন তখনই ঢুলবে, পিসিমণির আওয়াজ পেলেই হলো ঢুলবে। আর যে কেউ যদি বলে যে নয়ন ঢুলো ঢুলো, তখন এই যে ঢুলবে।
তো এই হচ্ছে ব্যাপার, বাচ্চার সামনে তুমি যে হারকাতি করবে না কেন, যে ব্যবহারটাই করবে, বাচ্চারা কিন্তু এই দেখো এই দেখো কী করছে, বাচ্চারা কিন্তু ওটাই করে।
তো আর একটা জিনিস
তোমাদের সাথে শেয়ার করি, নয়ন সোনাকে প্রায় 2 সপ্তাহেরও বেশি মাথা চিনিয়ে চিনিয়ে নয়ন সোনা কিন্তু এখন মাথা চিনতে পারে, বলতে পারে। নয়ন সোনাকে যদি আমি বলি যে নয়ন সোনা মাথা কোনটা, মাথা কোনটা, মাথা কোটায়, নয়ন সোনা কিন্তু সেটা কিন্তু দেখিয়ে দেয় মাথায় হাত দিয়ে, তারপর কিন্তু নয়ন সোনা দেখিয়ে যায় যে মাথা এটা। তাই আমিও কিন্তু নয়ন সোনাকে একটা একটা করে জিনিস চেনাতে শুরু করেছি।
ঘড়িতে বাজে এখন 12:30, আর দুই সোনারই স্নান দান হয়ে গেছে। দেখো দুই সোনা কিন্তু এই যে স্নান দান কমপ্লিট। আর গেঞ্জির কালার দুটো একদম পয়লা বৈশাখের, এগুলো একদম সেম সেম। এখন যেতে হবে রান্না করতে। নয়নসোনাকে সকালের খাবার আছে একটুখানি, আজকে সুজি করেছিলাম নয়নসোনা সোনামার জন্য, তো নয়নসোনাকে একটুখানি সুজি খাইয়ে দেবো, কারণ রান্না হতে হতে তো একটু সময় লাগবে। তো ততক্ষণে নয়নসোনা আবার ঘুমিয়ে পড়বে। আর একটু সুজি কলা আর খেজুর খাইয়ে দেবো। আর নয়নসোনা দেখো কতটা দুষ্টু করে, একদম চুপ করে থাকে না দুষ্টুটা।
নয়ন সোনাকে যেহেতু স্নান করিয়ে দিয়েছি, একটু খাইয়েও দিয়েছি। আজকে সোনাকে কিন্তু এখনও ভাত খাওয়াইনি, কারণ ওই যে এখনও রান্নাঘরে যেতেই পারিনি। আর সকালের একটু খাবার ছিল, সকালে যে খাবার খাইয়েছিলাম সকালের খাবারই একটুখানি রেখে দিয়েছিলাম, সেটাই খাইয়ে নিলাম। বাচ্চাকে খাওয়ানোর পর ঢেকুর তোলা কিন্তু খুবই দরকার, সবসময়ের জন্য ঢেকুর তুলতে হবে, নাহলে ভিতরে গ্যাস হয়ে যাবে। তো সেটাই কিন্তু চেষ্টা করছিলাম। আর এই ঢেকুর তোলাটাও কিন্তু নয়ন সোনা এখন একা একাই করে। যদি একটু জলও খায় বা দুধও খায় তখনও কিন্তু ও মানে গলাটা একদম কীরকম করে তারপর ঢেক তুলে দেয়। আমরা বড় মানুষরা যেরকম করে ঢেকুর তুলি সেরকম করেই কিন্তু নয়ন সোনা ঢেকুর তুলে। তো নয়ন সোনার এই যে ছোটো ছোটো দুষ্টুমিগুলো দেখতে এতটাই যে হাসি পায় না, যদি একটুখানি কোনো কিছু একবার দুবার তিনবার শিখিয়ে দিয়েছি যে নয়ন সোনা এরকম করো।
কি হয়েছে মা, কি হয়েছে বাবা?
আর পটির কথা তো বলাই যায় না। আজকে কি হয়েছে সেই কথাটা তোমাদের সাথে শেয়ার করি।
ঘুমো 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 ঘুমো।
মানে যখন আমি ভয়েসটা দিচ্ছি সে তখনকার সেদিনের কথাই বলছি। মানে নয়ন সোনাকে খাইয়ে দাইয়ে বলেছিলাম নয়ন সোনা নিচে চলে আসো, পটি করতে হবে, পটির সময় পার হয়ে গেছে। নয়ন সোনা যখনই পটির কথা শুনেছে তখনই সাথে সাথে বেড কভারের মধ্যেই পটি করে দিয়েছে। মানে ও এতটাই বোঝে এখনই, ওকে আমি যখনই ডেকেছি যে পটি করতে হবে তাড়াতাড়ি এদিকে নেমে এসো, ও সাথে সাথে ওখানেই মানে করে দিয়েছে। আর পটি করার আগে একটা ইসে আছে যে ওকে আমি বলি যে এভাবে করতে হয়, মানে মুখ দিয়ে একটু ইসে করি, শব্দ করে দিই যে এটা এভাবে পটি করতে হয়, তখনই না ও করে দিয়েছে। কি আর বলবো। তো দেখো ঘুম পাড়ানোর জন্য অনেক চেষ্টা করেছিলাম, কিন্তু কিছুতেই ঘুমায়নি নয়ন সোনা। এই যে গাড়ির মধ্যে বসিয়ে দিয়ে রান্না বসিয়ে দিয়েছিলাম, আর যত খেলনা দিয়েছি ওর কাছে সব ঢিলে ঢিলে একদম ফেলে দিয়েছে। আর এখানে দেখো খাইয়েছিলাম যে একটু আগে, সেটাই আঙ্গুল ঢুকিয়ে ঢুকিয়ে সব উল্টি করে বের করে দিচ্ছে, এতটাই দুষ্টু করছে নয়নসোনা। তো আজকে রান্না করছি দেখো কি কি। এদিকে কিন্তু ছোট মাছ, মানে এগুলো হচ্ছে আমাদের সংকোশ নদীর বৈরেলি মাছ, এই বৈরেলি মাছের ঝোল, আলু, ঝিঙ্গা আর কি কি যেন দিয়েছিলাম, তো এগুলো দিয়েই রান্না করছি। আর একদিকে রান্না করব মাংস, মাংসই এনেছে। তো এদিকে মাংসটা কিন্তু আজকে একদম সব কিছু কেটে, আমার বরমশাইয়ের কয়েকদিন পর পর কি হয়, মাঝে মাঝে বলবে যে একদম মাংসের মধ্যে বাটা মশলা দেবে না, সব কিছু কেটে দেবে একদম। তারপর থেকে কিছুদিন ধরে এই যে কাটা মশলা দিয়েই হবে সমস্ত কিছু। কিন্তু এই যে লঙ্কার যে বীজগুলো আছে না, লঙ্কার বীজগুলো কিন্তু কিছুতেই হজম হয় না, পেটের মধ্যে খুব সমস্যা করে। আমি তো এই যে এদের এত মানে ঝাল মশলার গ্রেভি একদমই খেতে পারিনি। আর এদিকে করেছে একটু ডাল, আর এ দেখো মাংস তরকারি হয়ে গেছে। কীরকম হয়েছে বলো তো, কাঁচা লঙ্কাগুলো কীরকম করে উপরে রয়েছে। ডাল করেছি দু ভাগে, একদিকে মার জন্য জিরে সম্বার দিয়ে করেছি, আর একদিকে পেঁয়াজ দিয়ে সবার জন্য করেছি। আর বাড়িতে কিন্তু অনেক আত্মীয় স্বজন আছে, তার জন্য আর কি অনেক রান্না বাড়া করতে হয়েছে। দেখো এদিকে মাছ, ডাল আর এদিকে মাংস হয়ে গেছে। আর এদিকে কিন্তু পাট পাতার ভাজা, পাট পাতাগুলো একদম কড়কড়া করে ভেজেছি। পাট পাতা কে কড়কড়া করে ভাজা খায় বলো তো? আমার বরমশাই একদম খুবই ভালোবাসে। পাট পাতার ভাজা হলে নাকি আর কিছুই লাগে না, একদম তেল দিয়ে মচ মচ করে ভাজতে হবে। কড়কড়া করে ভেজে রেখে দিয়েছি। আর সাথে একটা কিন্তু শুকনো লঙ্কা লাগবে, শুকনো লঙ্কা ভাজা। শুকনো লঙ্কা ভাজা যে কোনো শাক ভাজার সাথে ওর লাগবেই, নাহলে ওর একদমই ভালো হবে না। তো যাই হোক, রান্না বাড়া কমপ্লিট হয়ে গেছে। আর এখানে দেখাচ্ছি যেদিন আমাদের বাড়িতে ওয়াইফাই লাগিয়েছিল দুটো ছেলে এসে, তো সেটাই দেখাচ্ছিলাম আর কি। রাউটারটা আমাদের ঘরে লাগিয়েছিল, আর উঠানে ওয়াইফাইয়ের যে অ্যান্টেনাটা ছিল সেটা লাগিয়েছে। তো এখানে কিছুতেই কিন্তু ওই যে ইসে হচ্ছিলো না, মানে তার কাটাগুলো কিছুতেই মানে লাগছিল না ওয়ালের মধ্যে। তো সেগুলোই আবার আগে যে আমার ওই যে হাতের কাজের যে জিনিসগুলো ঝুলিয়ে রেখেছিলাম সেই তারকাটাগুলোর মধ্যেই ওয়াইফাইয়ের রাউটারটা বসিয়ে দিয়েছিল, কারণ নতুন করে আর তারকাটা কিছুতেই লাগছিল না, ভেঙে যাচ্ছিলো, পড়ে যাচ্ছিলো বারবার। আর আমার দুষ্টুটা তো এদিকে দুষ্টুমি করবেই, রাউটারটা এদিকে বিছানার উপরে রেখেছে, নয়নসোনা গিয়ে একদম থাবা দিয়ে দিয়েছে, একদম এক ছবলে ছবি। ওর হাতের থাবা থেকে কোনো কিছুই রক্ষা পাবে না, যদি হাতে এক থাবা দিয়ে দেয় একদম 2.5 কেজি মাংস তুলে নিয়ে নিবে। তো যাই হোক, একটু মজা করলাম। আসলে নয়নসোনা কখন কোথায় থাবা বসাবে একদমই বোঝা মুশকিল। তো এখানে কিন্তু আবার চেষ্টা করছে ওরা দুইজনেই, খুবই ছোট আমার বয়সে ভাইয়ের মতো আর কি। তো ওরাই কিন্তু অনেকটা চেষ্টা করার পর তারপর ওয়াইফাইয়ের যে রাউটারটা সেটা বসিয়ে দিয়েছে।
আর দেখো আমার যে হাতের কাজের যে সাজানোর জিনিসগুলো, তিনটা জিনিস ছিল এখানে ওয়াল হ্যাঙ্গিং আর কি, ওয়াল হ্যাঙ্গিং, তো এগুলো কিন্তু সবগুলোই নামিয়ে দিয়েছে ওরা, মানে আগের তারকাটাগুলোর মধ্যেই, মানে আর আগের যে পেরেকগুলো ছিল সেগুলোর মধ্যেই ওরা এখানে লাগিয়ে দিয়েছে তারগুলো। তো যাই হোক, আজকের ভিডিওটা কেমন লাগলো তোমাদের? যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে পাশে থেকো। তো এই ওয়াইফাই লাগিয়েও না কোনো কাজ হলো না, সেই এক সপ্তাহ হয়ে গেছে ওয়াইফাই লাগানো, সেরকম কিন্তু একটা নেট পাওয়া যাচ্ছে না, মানে নেটটা খুবই স্লো করছে। একটা বড় ভিডিও আপলোড দিলে 5-6 ঘন্টা লাগছে। তো আমি ফোন করে দেখব, আবার জিজ্ঞাসা করব কেন এরকম হচ্ছে। আবার যদি উলট পালট করতে হয় বা অ্যান্টেনার যদি ঠিক মতো জায়গা মতো বসেনি বা কোনো জায়গায় আবার সরাতে হবে অন্য জায়গায় যেখানে নেটওয়ার্ক পাবে আর কি, তো সেটাই করতে হবে। ওয়াইফাই লাগিয়েও কোনো কাজ হলো না। এমনিতে ভিডিও দেখতে কোনো সমস্যা নেই, এয়ারটেল টাওয়ার তো এমনিতে ভিডিও দেখতে কোনো সমস্যা নেই, কিন্তু ওই যে ভিডিও আপলোড করতে না প্রচুর সময় লাগছে। তো যাই হোক, তোমরা যদি কেউ জেনে থাকো যে তোমাদের এয়ারটেল এরকম ওয়াইফাই কি একই রকম সেম নাকি না কিছু করতে হবে তাহলে নেটওয়ার্কটা পাবে, সেটা অবশ্যই আমাকে একটু জানিয়ে উপকার করো তোমরা। তো যাই হোক, আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। দেখা হবে পরের কোনো ভিডিওতে। ততক্ষণে তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো।